হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম 300 feet BRT circle 4 digital number plate লাগানোর জন্য। ডিজিটাল নাম্বার প্লেট লাগানো শেষ, এখন চলে আসলাম 300 ফিট ভাইরাল পয়েন্টে। এখানে একটু ঘোরাঘুরি করলাম, একটু ছবি তুললাম। ছবি তুলে সোজা চলে যাব মিরপুর 10-এ গাড়ির কিছু অ্যাক্সেসরিজ লাগানোর জন্য। গাড়িতে কি কি অ্যাক্সেসরিজ লাগাইলাম আপনারা দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন আর আমার সাথে থাকেন, ভিডিও করার উৎসাহ দেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।